আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি একটি গাণিতিক ফরম্যাট নিয়ে। এই যে গতকালকে যে কোয়েশ্চেনের প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা আমি এখানে লিখে দিয়েছি। দেখেন প্রশ্নটা ছিল, দুটি বস্তুর প্রত্যেকটির ভর পঞ্চাশ কেজি, বস্তু দুটি যথাক্রমে পনেরো মিটার পার সেকেন্ড ও দশ মিটার পার সেকেন্ড বেগে পরস্পর বিপরীত দিক থেকে এসে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে পুনরায় বিপরীত দিকে চলতে লাগলো। গ নম্বর প্রশ্ন হচ্ছে, সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুটির ভরবেগ নির্ণয় করো। আর চার নম্বর প্রশ্নটা ছিল, উদ্দীপকের সংঘর্ষটি স্থিতিস্থাপক সংঘর্ষ হবে কি, ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নটা লিখে দিলাম, এবার আমি আনসারটা করতেছি, একটু শুনে নেবেন, মুছে দিচ্ছি আমি। যে সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুটির ভরবেগ নির্ণয় করো, সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুর ভরবেগ। তাহলে দ্বিতীয় বস্তুর ভরবেগ আমি লিখতে পারি, ভরবেগ মানে পি দ্বারা প্রকাশ করে, P two equal to M two V two. তো এম যেহেতু সংঘর্ষের পর, একটু মাথায় রাখবেন, যদি সংঘর্ষের পূর্বে বলতো তাহলে তো you one, কিন্তু সংঘর্ষের পরে মানে সেটা হবে কত, ভি টু। সংঘর্ষের পূর্বে প্রথম বস্তু বললে you one, দ্বিতীয় বস্তু বললে you two, আর সংঘর্ষের পর বললে ভি ওয়ান এবং কি ভি টু। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। যেহেতু সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুর ভরবেগ, তার মানে P two equal to M two V two. দেখেন দুইটা বস্তুরই ভর দেওয়া ছিল পঞ্চাশ কেজি, দুইটি বস্তুরই ভর দেওয়া ছিল কত, পঞ্চাশ কেজি। কিন্তু এই যে ভি টু ব্যাগ, ব্যাগ কিন্তু দেওয়া নেই, শেষ ব্যাগ দেওয়া নাই। আদি ব্যাগ দেওয়া ছিল প্রথমটার পনেরো, পরেরটা দশ, কিন্তু শেষ ব্যাগ কিন্তু একটারও দেওয়া নেই। যদি শেষ ব্যাগ না দেওয়া থাকে তাহলে এটাকে আমি এক নং সমীকরণ দিতে পারি, আবার ভি টুটা বের করে আনতে হবে। তাহলে আবার আমি কি লিখতে পারি, যে ভি টু এর একটা কিন্তু শর্টকাট সূত্র আছে, ভি টু এর একটা শর্ট সূত্র আছে, সেই সূত্রটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ভি টু সমান হচ্ছে M two minus M one into U two plus two M one U one divided by M one plus M two. মান বসিয়ে দিলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। এম টু এর মান হচ্ছে আমাদের কত, দুইটাই পঞ্চাশ, পঞ্চাশ মাইনাস কত, পঞ্চাশ into U two, U two দ্বিতীয় বস্তুটির বেগ। দেখেন প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তু পরস্পর কিন্তু বিপরীত দিকে, একটু চিত্রটা এঁকে নিচ্ছি। যদি এরকম হয় জিনিসটা, যে এখান থেকে গাড়িটা যাচ্ছে আর এখান থেকে আসতেছে, এটা এদিকে যাচ্ছে আর এটা এদিকে আসতেছে, এখানে সংঘর্ষে লিপ্ত হলো। যদি এখানে সংঘর্ষে লিপ্ত হয়, এটা মনে করেন প্রথম গাড়ি, এটা হচ্ছে কি দ্বিতীয় গাড়ি, আর এখানে এসে তারা কি করলো, সংঘর্ষে লিপ্ত হলো। তো সংঘর্ষে লিপ্ত হলে পরস্পরের বিপরীত দিক যদি হয়, আমরা সবসময় জানি এই ব্যাগটা যদি হয় পজিটিভ, তাহলে এই ব্যাগটা হবে আমাদের কি মাইনাসের, নেগেটিভ। তার মানে you two এর মান পজিটিভ হলে you one এর মান হবে আমাদের কি নেগেটিভ। তাহলে you two এর মানটা আমরা ধরবো কি নেগেটিভ, তার মানে কত minus ten into minus ten plus টু ইন্টু এম ওয়ান পঞ্চাশ, you one, you ওয়ানের মান ছিল আমাদের কত পনেরো, ডিভাইডেড বাই পঞ্চাশ প্লাস কত পঞ্চাশ, যেহেতু দুইটা বস্তুরই ভর সেম, তাহলে পঞ্চাশ জিরো, তাহলে জিরো দ্বারা গুণ দিলে টোটালটা জিরো, তাহলে উপরে দাঁড়াচ্ছে কত পঞ্চাশ দুগুণ কত একশো, একশো ইন্টু পনেরো মানে কত পনেরোশো, ডিভাইডেড বাই কত আমাদের একশো। শূন্য শূন্য যদি আমি বাদ দিয়ে দিই মনে মনে, আপনারা কাটবেন না, মনে মনে রাখবেন, তাহলে কত আসে আমাদের পনেরো মিটার পার সেকেন্ড। এই পনেরো মিটার পার সেকেন্ড আমি কয় নংয়ে বসাবো, এক নং সমীকরণে বসিয়ে দেই। তাহলে আমাদের পি টু এ হয়ে যাচ্ছে কত এম টু, এম টু এর মান ছিল পঞ্চাশ, আর ভি টু, ভি টু এর মান পাইলাম কত আমি পনেরো, তাহলে কত হতে দাঁড়াচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ। তাহলে দ্বিতীয় বস্তুটির ভরবেগ হচ্ছে আমাদের কত সাতশো পঞ্চাশ, এটা আনসার, কারেক্ট আনসার। তাহলে এবার শুরু করা যাক চার নম্বর প্রশ্নের আনসারটা। চার নম্বর প্রশ্ন হচ্ছিল উদ্দীপকের সংঘর্ষটি স্থিতিস্থাপক সংঘর্ষ হবে কি না। তা আমি একটা চিত্র আগে একটু এঁকে নিয়েছি একটু বোঝানোর জন্য। তাহলে দেখেন দুইটা বস্তুর ভর ছিল পঞ্চাশ কেজি, প্রথমটার বেগ যদি হয় পনেরো, যেহেতু দুইটা পরস্পর কি করতেছে বিপরীত দিক থেকে আসতেছে, তাহলে এইটা যদি হয় পনেরো মিটার পার সেকেন্ড, তাহলে অবশ্যই বিপরীত দিক হওয়ার কারণে এটা হয়ে যাবে কত মাইনাসের টেন মিটার পার সেকেন্ড। এখন উদ্দীপকের সংঘর্ষটি স্থিতিস্থাপক হবে কিনা সেটা ডিপেন্ড করবে দুইটা বস্তুর উপর, অর্থাৎ সংঘর্ষের পূর্বে আর সংঘর্ষের পরের গতিশক্তি। দুইটার গতিশক্তি যদি সমান হয় সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে, তাহলে উদ্দীপকটি স্থিতিস্থাপক সংঘর্ষ হবে। আর যদি সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরের গতিশক্তি সমান না হয়, তাহলে সেটা কখনোই স্থিতিস্থাপক সংঘর্ষ হচ্ছে না, একদম কনফার্ম থাকবেন। তাহলে আমরা একটু বের করে নিচ্ছি সংঘর্ষের পূর্বে। তাহলে আমরা লিখব সংঘর্ষের পূর্বে গতিশক্তি ইকে ওয়ান ইকুয়াল টু, যেহেতু পূর্বে এই জন্য half M one U one square plus কত half M two U two square, কারণ সংঘর্ষের পূর্বে কখনো শেষ বেগ হয় না, আদি বেগ হয়, এটা আপনারা ভালো করে জানেন। হাফ ইন্টু এম ওয়ান এর মান ছিল পঞ্চাশ into U one square, U one ছিল কত আমার পনেরো square, plus half into M two এর মান ছিল আমাদের পঞ্চাশ ইন্টু you two এর মান কত মাইনাস টেন স্কোয়ার। তাহলে যদি ক্যালকুলেশন করি টোটালটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি দাঁড়াবে, তাহলে একটু দেখে নিচ্ছি কত দাঁড়ায়, পনেরো দুশো পঁচিশ, পনেরো ইন্টু পনেরো ইন্টু পঞ্চাশ ভাগ দুই, পাঁচ হাজার ছয়শো পঁচিশ, পাঁচ হাজার ছয়শো পঁচিশ প্লাস একশো, একশো দুইতে ভাগ দিলে কত দাঁড়াচ্ছে আমাদের, একশো দুইতে ভাগ দিলে পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ দুই হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, আট হাজার, এত প্লাস দুই হাজার পাঁচশো, টোটাল দাঁড়াচ্ছে আমাদের আট হাজার একশো পঁচিশ। তাহলে টোটাল রেজাল্টটা দাঁড়াচ্ছে আমাদের কত? আট হাজার একশো পঁচিশ জুল। এ হলো আমাদের ফার্স্ট স্টেপ, অর্থাৎ প্রথম অঙ্কটা, সংঘর্ষের পূর্বের গতিশক্তি। এবার আমাদের বের করতে হবে সংঘর্ষের পরে গতিশক্তি। তাহলে সংঘর্ষের পর যদি গতিশক্তি বের করি তাহলে একটু দেখে নিচ্ছি, আমরা লিখব সংঘর্ষের পর গতিশক্তি। তাহলে সংঘর্ষের যদি পর হয় তাহলে নাম হয়ে যাবে কি কে টু ইকুয়াল টু, যেহেতু সংঘর্ষের পর তো আর আদি বেগ থাকবে না, সংঘর্ষের পর আমরা জানি সেটা কি হয়ে যাবে শেষ বেগ। তাহলে আমরা লিখবো half M one V one square plus কত half M two V two square. এখন দেখেন আমরা ভি টু এর মান কিন্তু ঠিকই জানি, গ থেকে পেয়েছি পনেরো আসছিল, কিন্তু ভি ওয়ান এর মান কি আমি জানি? জানি না। তাহলে এটাকে আমি কি দিব, একটা সমীকরণ দিতে হবে এক নং। এক নং সমীকরণ দিয়ে এখন আমার কার মানটা বের করতে হবে ভি ওয়ান। ভি ওয়ান এর একটা সিঙ্গেল সূত্র আমি জানি, V one equal to M one minus M two into U one plus two M two U two divided by M one plus M two. তাহলে এম ওয়ান ছিল কত আমার পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, you one আদি বেগ, প্রথমটা আদি বেগ ছিল পনেরো, plus two into M two পঞ্চাশ are you two এর মান কত মাইনাসের টেন ডিভাইডেড বাই পঞ্চাশ প্লাস পঞ্চাশ। তাহলে উপরে এই টোটালটা হয়ে যাবে কি, যেহেতু পঞ্চাশ মাইনাস পঞ্চাশ মানে জিরো, জিরো দিয়ে গুণ দিলে টোটালটাই কি জিরো। তাহলে আমার উপরে দাঁড়াচ্ছে মাইনাস পাঁচশো দুই না এক হাজার, আর ডিভাইডেড বাই কত আমাদের একশো। এটা যদি ভাগ দিই তাহলে আসবে আমার কত মাইনাসের ten M S inverse one. তাহলে আমার প্রথম বস্তুটার ভরবেগ আসছে মানে বেগ আসছে minus ten metre per second. এখন এই মানটা নিয়ে যদি আমি এক নং সমীকরণে বসিয়ে দেই তাহলে কিন্তু আমাদের আনসারটা হয়ে যাচ্ছে। তাহলে আমি এক নং সমীকরণে মানটি বসাই, আমি লিখবো এক নং সমীকরণ হতে পাই বা এক নং হতে পাই। তাহলে E K two equal to half M one, M one এর মান ছিল পঞ্চাশ, ভি ওয়ান মাত্র পেয়েছি আমি কত minus ten square plus half M two এর মান পঞ্চাশ আর ভি টু এর মান গ থেকে পেয়েছি আমি পনেরো স্কোয়ার। তাহলে এটা যদি গুণ করি তাহলে দাঁড়াচ্ছে আমাদের দশ, টেন স্কোয়ার গুণ করে নিই একটু, তাহলে দেখে নেন, তাহলে আমাদের হবে একশো, একশো ইন্টু পঞ্চাশ ভাগ হচ্ছে আমাদের কত দুই, তাহলে হবে কত পঁচিশশো।
দুই হাজার পাঁচশো প্লাস, এটার যদি আমরা কাজ করি তাহলে দাঁড়াবে পনেরো ইন্টু পনেরো মানে পনেরো স্কোয়ার ইন্টু পঞ্চাশ ভাগ হচ্ছে আমাদের দুই, তাহলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, তাহলে যোগ করলে দাঁড়াচ্ছে কত আমাদের প্লাস দুই হাজার পাঁচশো আট হাজার একশো পঁচিশ জুল। দেখা তাহলে দেখা যাচ্ছে কিন্তু সংঘর্ষের পূর্বের গতিশক্তি এবং সংঘর্ষের পরের গতিশক্তি দুইটা কিন্তু সেম। আগে ছিল আমাদের আট হাজার একশো পঁচিশ, এখনো কিন্তু আমরা পেয়েছি কত আট হাজার একশো পঁচিশ জুল। তার মানে উদ্দীপকের সংঘর্ষটি স্থিতিস্থাপক সংঘর্ষ, কারণ সংঘর্ষের পূর্বের গতিশক্তি এবং সংঘর্ষের পরের গতিশক্তি কি সেম, সেম হওয়ার কারণে দুইটা কি হয়ে যাবে স্থিতিস্থাপক সংঘর্ষ হবে। আশা করি বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।